যদি কিছু নাও থাকে কিন্তু দিন মজুর করে খেতে পারবো, নেই কিছু, বাড়ি আছে, একটা ঘর আছে, আর ঘরে আমার স্ত্রীকে রাখবো, আর স্ত্রীকে পর্দার মধ্যে রেখে আমি সকালে যাব, সন্ধ্যাবেলা মজদুরি করে আর খেটে খুঁটে আর নিয়ে এসে রুজি রোজগার করে খেতে পারবো। এটাই বাত। যৌন ক্ষমতার সাথে সাথে আপনার হিম্মত আছে, সাহস আছে যে আমি আমার স্ত্রীকে খাওয়াইতে পারবো, আমার ঘরে দু চারটা পাঁচটা ছেলে মেয়ে হইলেও খাওয়াইতে পারবো। আল্লাহর উপর তাওয়াক্কুল ভরসা রেখে আপনার এই সাহস রয়েছে যে আমি মেহনত পরিশ্রম করে খেতে পারবো। মানে ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যদি এই ক্ষমতা থাকে বিয়ে শাদীর, তাহলে অবশ্যই যেন যুবকরা বিয়ে করে নেই। তো যুবকদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ যে অবশ্যই যেন বিয়ে করে। কেন? ফাইন্নাহু আগাদুল বাসার, বিয়ে শাদী করলে দৃষ্টি নেমে যাবে, দৃষ্টি নিচে হয়ে যাবে, কারণ আমার ঘরেই আছে, প্রয়োজনে কি এদিক ওদিক তাকার, আর এদিক ওদিক তাকিয়ে লাভটাই কি? তাকিয়ে ফেল ফেল করে তাকিয়ে থেকে যাবেন, শেষখানে আক্ষেপের সাথে দৃষ্টি ফিরিয়ে নিতে হবে, কিছুই পেলেন না। সুতরাং যারা অন্য মহিলার দিকে বা যুবতীদের তাকায়, ওদের মতো নির্বোধ বোকা লোক কেউ নেই, কিছুই পেল না, হা করে তাকিয়ে থেকে গেল, কি পেলেন আপনি? কিছু তো পেলেন না। আরো অশান্তি, আপনার যে মনের জ্বালা, আসলে নির্বোধ বুঝে না কিছু। তাকিয়ে পরে তাকার পরে মনে যে জ্বালা সৃষ্টি হইল, সেই জ্বালার তো আর ক্ষুধা, এই যে পেটের জ্বালা যেমন হয়তো মনের জ্বালা, এই জ্বালার জ্বালা দূর করার তো কোনো কিছু পেল না, কিছুই পেল না, আরো জ্বালা দাও দাও করে জ্বলতে থাকলো। ঘরে যদি স্ত্রীও থাকে, কিন্তু নিজের স্ত্রী চাইতে সুন্দরী যেহেতু দেখে নিয়েছে, এখানে স্ত্রীর কাছে এসেও শান্তি হচ্ছে না, তাই অশান্তি আর অশান্তি। আর যদি স্ত্রী ঘরে না থাকে, অথবা স্ত্রী আছে কিন্তু দূরে আছে, সাথেও রাখতে পারেনি, তাহলে অশান্তি আর অশান্তি ছাড়া কিছু নেই। সুতরাং যারা ফিল্ম দেখেন অথবা কোন মহিলার দিকে তাকান, শেষখানে ফলাফল আখিরাতের কথা বাদ দিয়ে দুনিয়ার অশান্তি ছাড়া আর কষ্ট ছাড়া আর মানসিক আযাব পীড়া ছাড়া কিছুই পান না, ফলাফল, রেজাল্ট এটি। আর যদি না তাকান, প্রথম যেমন অনিচ্ছাকৃত নজর পড়লো, দৃষ্টি পড়লো, সাথে সাথে দৃষ্টি নামিয়ে নিলেন, সাথে সাথে একটা ইমানি স্বাদ পাবেন, যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে, একটা টেস্ট পান, মজা আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে শান্তি দিয়ে সাথে সাথে একটা শান্তি আপনার অন্তরে নেমে আসবে। যারা এরকম ইমান তৈরি করবেন, দেখবেন যে সত্যি যে শান্তিটা আছে, হালাওয়ায় যে স্বাদ, যে মিষ্টি স্বাদটা রয়েছে, ইমানি স্বাদ রয়েছে, সেটা পাবেন আপনি। কিন্তু তাকাইতে থাকবেন, কিছুই পাবেন না। তাকিয়ে ফিরে চলে আসলেন, আর আগুন লেগে থেকে গেল। জি, মনের মধ্যে আগুন, আর যৌন ক্ষুধায় আগুন, আর এই আগুন নিয়ে সারা রাত আর ঘুম আসছে না। কি করবেন তখন? বাথরুমে যাচ্ছেন, বাথরুমে যাচ্ছেন, আসছেন, আর তাও থামতে পারছেন না। তখন শুরু করে হস্তমৈথুন, কিছুই না পেলে হস্তমৈথুন কম।
বেশ কিছু যুবকরা আজকাল প্রশ্ন করে যে আমি জেনা থেকে বাঁচার জন্য বা সমকামিতা থেকে বাঁচার জন্য যদি হস্তমৈথুন করি, মানে গুনাতে পাপ থেকে বাঁচার জন্য, বড় পাপ থেকে বাঁচার জন্য এই ধরনের হস্তমৈথুনের পাপ করব, জায়েজ কি না জায়েজ নয়? কারণ সেটাও সীমা লঙ্ঘন। আল্লাহ বলছেন স্ত্রী ছাড়া, স্ত্রী ছাড়া যদি অন্য কোনো পথে যৌন ক্ষুধা নিবারণ করার উদ্দেশ্য করে, রাস্তা তলাশ করে, তাহলে তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী, আদুন, সীমা লঙ্ঘনকারী। আর সীমা লঙ্ঘনকারীর স্তর বিভিন্ন হইতে পারে, কিন্তু গুনাহগার সকলে। সুতরাং কোন যুবকের জন্য, কোন পুরুষের জন্য হস্তমৈথুন জায়েজ নাই। আর যারা এদিক সেদিক তাকায়, মহিলাদের দিকে অথবা মহিলাদের ছবির দিকে, ফিল্ম দেখতে থাকে, তাদের এই অশান্তি ছাড়া আর কিছুই পায় না তারা। দুনিয়াতে এই অশান্তি, আর আখেরাতেও যখন আল্লাহ পাকের আযাব হবে অশান্তি আর অশান্তি। আগাদুল বাসার, বিয়ে করলে চক্ষু নিচে হয়ে যাবে, ওয়া আহসানুল ফারজ, আর লজ্জা স্থান সুরক্ষিত হয়ে যাবে, আপনার কখনো চারিত্রিক পদস্খলন ঘটবে না। ওয়া লাম ইয়াস্তাতি, আর বিয়ে যদি নাই করতে পারো অথবা স্ত্রীর সাথে নাই রাখতে পারো, ফালাইহি বিসসাওম, রোজা রাখো। রোজা রাখলে যে মানসিক শান্তি পাবে, অন্তরের শান্তি, মনের শান্তি হাসিল হবে। আর তাতে শরীরে বেশি বেশি খাবার ঢুকলে যে যৌন চাহিদা বেড়ে যায় সেটাও কমে আসবে, যার ফলে আর তোমার দ্বারা গোনা হওয়ার আশঙ্কা থাকে না, তেমন গোনা হওয়ার সম্ভাবনা কমে চলে আসে। ফাইন্নাহু লাহু ইজাউন, রোজা রাখলে যৌন চাহিদা কি চূর্ণ করে দেয় এই রোজাতে, কিন্তু এটা ক্ষণস্থায়ী চূর্ণ করে। স্থায়ীভাবে যদি চূর্ণ বিচূর্ণ করে দিত তাহলে ভবিষ্যতে আপনার খারাপ হয়ে যেত, ভবিষ্যতে আপনি অকেজো হয়ে যেতেন, অযোগ্য হয়ে যেতেন, স্ত্রীর কাছে কোনোদিন বিয়ে করে যেতে পারতেন না। না, রোজা দ্বারা এটা হয় না। রোজা দ্বারা ক্ষণিকের জন্য যতদিন পর্যন্ত আপনি স্ত্রীর কাছে যাওয়ার ক্ষমতা হচ্ছে না, ততদিন পর্যন্ত আপনার যৌন চাহিদাকে দমন করে রাখবে। ফাইন্নাহু লাহু উইজা। এ হচ্ছে সহিহ বুখারী মুসলিম হাদিস। এ হচ্ছে যুবকদের জন্য উপদেশ, যুবকদের জন্য সুসংবাদ রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী হাদিস 1334 নম্বর হাদিস, সহিহ মুসলিমও রয়েছে।